এই গল্পটা রহস্যপুর নামের একটি গ্রামের, যেখানে হঠাৎই ভয়াবহ পরিবেশ সৃষ্টি হয়েছিল। তাই সন্ধ্যা হতে না হতেই সবাই যে যার বাড়িতে ঢুকে পড়তো। এমন সময় যদি কারো আত্মীয় বাইরে থেকে ডাক দিলেও অথবা দরজা টোকা মারলেও সাড়া শব্দ পাওয়া যায় না এবং দরজাও খোলে না। এমনই একদিন শহর থেকে এক পরিবার গ্রামের বাড়িতে পুজোর ছুটি কাটাতে আসে। তাদের একটা ছেলে ছিল, যার নাম ছিল গোলু। যেমন দেখতে তেমনই দুষ্টু। সে গ্রামে এসেই সারা গ্রাম জুড়ে দুষ্টুমি শুরু করে দেয়। আগের মতোই সন্ধ্যা হতে না হতেই সবাই যে যার বাড়িতে ঢুকে গেল। এটা দেখে গোলু ভাবতে লাগলো, আমি তো শহরে অনেক সন্ধ্যা পর্যন্ত ফুটবল খেলি, অনেক রাত পর্যন্ত টিভি দেখি। গোলু অবাক হয়ে গেল। তার কাকাকে সে জিজ্ঞেস করলো,
কাকা, এখানে সবাই এত তাড়াতাড়ি বাড়ির ভেতর ঢুকে গেল কেন?
শোনো তাহলে, একদিন আমি জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন আমি দেখলাম, আরে এত গরম আবহাওয়াতে ঝড় হয় কিভাবে?
এটা ঝড় নয়, এটা আমাদের আসার সংকেত। চল দিদি, একেও আমরা খেয়ে ফেলি।
না,
চল, প্রতিবারের মতো আমি আবার প্রথমে শুরু করি। এভাবে কি করে চলতে পারে যে মানুষ রাতের বেলায় বাইরেই বেরোতে পারবে না? তাহলে রাতে বাগানে আম পড়লে কে নিয়ে আসবে? মহুয়া কে আনতে যাবে? চাষের জমি কে দেখাশোনা করবে? এভাবে চলতে থাকলে একদিন পুরো গ্রাম শেষ হয়ে যাবে।
সেটা তো ঠিকই, কিন্তু আমরা কী বা করব? এসব কথা শুনে গোলু দুরাত ঘুমাতে পারে না আর বারবার তার কাকার কথাগুলো মনে পড়তে লাগলো আর কী উপায় বের করা যায় ভাবতে লাগলো। আর এক রাতে ও কিছু একটা ভেবে সে বাড়ি থেকে বেরিয়ে পড়লো। এদিকে বাড়িতে ওকে দেখতে না পেয়ে বাড়ির সবাই চিন্তায় পড়ে গেল। মাঝরাতে গোলু হঠাৎ কোথায় গেল?
বাহ, বহুদিন পর একটা নরম তুলতুলে মানুষ সামনে এলো। হ্যাঁ, আজকে রাতে উৎসব হবে গো দিদি। আমি এক্ষুনি ওকে শিকার করছি। না, বড় দিদি আগে খাবে। না, তোমরা আমায় খেতে পারবে না।
কেন, তুই কি পাথরের তৈরি নাকি? গোটা গ্রামের সবাই জানে যে তুমি তোমার ছোট বোনকে তোমার এঁঠো খাওয়াও। তাতে কি হয়েছে, বড় দিদি আগে। দাঁড়াও, কীরকম ছোট বোন তুমি? আরে যুক্তি দিয়ে কথাটা তো বলো। আজ পর্যন্ত তুমি তোমার দিদির কথা মেনে চলেছ, বড় দিদি আগে খেয়ে নিত, কিন্তু আজ তুমি আগে খাও। হ্যাঁ দিদি, আজকে আমি আগে খাই। তুই আগে কেন খাবি? সব সময় তো আমি প্রথমে খাই, আজকেও আমি প্রথমে খাবো। আরে তোমরা বুঝতে পারছো না কেন? যতবার যত বড় মানুষ এসেছে বড় দিদি প্রথমে খেয়েছে, আর যখন আমি এত ছোট তখন ছোট দিদি প্রথমে খাবে। হ্যাঁ দিদি, ও কিন্তু ঠিকই বলেছে। চুপ, বড় দিদির কথা না শুনে একটা ছোট ছেলের কথা শুনছিস তুই? বাচ্চাটা ঠিকই বলেছে, আজকে আমিই প্রথমে খাবো।